আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবার শ্বশুরবাড়িতে যাইয়া বড় একটা স্বপ্ন পূরণ করতেছিলাম, কি করব না করবো ভিডিওটা শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই দেখেন সকাল সকাল আমার শাশুড়ি হয়েছে পিঠা বানাইতেছিল, তো পিঠা খাবো আর পিঠা মানে খাবো। আর এদিকে হলো আমার শাশুড়ি মা গতকালকে পায়েস রান্না করছিল, ওই পায়েস খাইতেছিলাম। আর এদিকে আমার শ্বশুরে বলতেছিল হলো একটা জমিনের কথা, যে একটা জমিন আছে তোমরা দেখবা কিনা রাখবা কিনা। পরে আমি তো একবার রাজি হয়ে গেছি যে আমাদের তো শ্বশুরবাড়িতে যা আছে তাই এক্সট্রা কোনো জমিন রাখা হয় নাই এখনও। তো আমার শাশুড়ি পিঠা বানাইতেছিল আর আমার হাজব্যান্ডে বলতেছিলাম যে চলেন জমিটা দেখে আসি। পরে আবার আমার শাশুড়ি বলতে যাও দেখে আসো, দেখো পছন্দ নেই। এই যে ফাইনালি আমরা জমিনের কাছে এসে বললাম, ওরকম একটা ভিডিও করি না যেহেতু অনেক শীত গ্রামে। আর এই যে হলো জমিনের মানে পরিমাণটা একবার ওই পর্যন্ত প্রায় তিন বিঘা। জমিনটা দেখে তো আমার বেশ পছন্দ হয়েছে। দেখেন কত বড় জমিন, মাশাআল্লাহ দিলে। অনেকবার আমার শ্বশুরতে দেখাইতেছিল এই মাথা থেকে সেই মাথা। তো যাই হোক, কার কার জমিনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, যেহেতু রাস্তার সাইড আছে, ভবিষ্যতে বাড়ি করা যাবে। তো আমরা হালকা পাতলা একটু দেখে আসলাম। পরে যার কাছ থেকে জমিন কিনবো এসে ঢাকায় থাকে, আর আব্বু বলতেছিল তো ঢাকা যাই কথা বল, মানে আর এদিকে সবাই পিঠা খাইছে, আমি হচ্ছে একটা খাইছি, আর আমি হচ্ছে ঠান্ডা ভাত খাইতেছিলাম ভর্তা দিয়া। মানে আর আমি গেলেই আমার শ্বশুরের বাসন বাসন খাইয়া, কে কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দুইটা বাসন এটা আমি একটা না গেলে নামাই দেয়, আমি এটা পছন্দ করি দেখে রেখে দেবার ধুইয়া। আর এদিকে হলো আমার দেবর হলো বাজার করে নিয়ে আসলো গরুর মাংস, ইলিশ মাছ। আজকে বলতেছে বিরিয়ানি খাবো। আজকে এক বাড়িতে বিয়ে খাওয়ার কথা যাওয়ার কথা ছিল, পরে যাওয়া হয় নাই। পরে আমার শাশুড়ি বলতেছিল আমার দেবর যে গরুর মাংস নিয়ে বিরিয়ানি রান্না করে, তার আব্বা বিরিয়ানি খেতে চাইছে, মানে আমার শ্বশুরে বিরিয়ানি খেতে চাইছে, আমার দেবরে বলছে। তো যাই হোক, আমার শাশুড়ি বলতেছে যে মৌসুমি তুমি বিরিয়ানিটা তুমি রান্না করো। তা বিরিয়ানি মাংসের জন্য আমি সব কিছু দিয়ে দিতেছিলাম, সব কিছু দিয়ে পরে আমি বিরিয়ানিটা রান্না করছি। আর যেহেতু সকালবেলা পিঠা বানাইছিল ওরকম একটা বেশি ইয়া করে নাই, আমার শাশুড়ি বলতেছে এখন বিরিয়ানি রান্না করি, আর রাত্রে হলো ভাত আছে, ভাত রান্না করবো, আর ইলিশ মাছ আনছে, ইলিশ মাছ ভাজবার, ভর্তা আছে, ভর্তা খাবা। আচ্ছা এটাই আমরা ফাইনাল করলাম। তো যাই হোক, আজকে শ্বশুরবাড়িতে বিরিয়ানি খাওয়া হবে। তো যাই হোক, আর জায়গাটা দেখে তো আমার অনেক পছন্দ হয়েছে। পর আমার হাজব্যান্ড এসে যে মালিক তার সাথে কথা বলছে, বলার পরে হলো আর যে ড্রাইভার তার সাথেও কথা বলছে, বললে একবার ফাইনাল চূড়ান্ত হয়ে গেছে। সবাই দোয়া করবেন জানি জায়গাটা নিতে পারি, আল্লাহ জানি নিতে মানে তৌফিক দান করে। আর জায়গাটা আমরা একা কিনবো না, আমি আর আমার দেবরে মিললাই দুজনে কিনবো। তো যাই হোক, এদিকে হলো বিরিয়ানি রান্না বান্না করতেছিল, আমার দেবর তো দুষ্টামি করতেছিল যে আজকে জায়গা কিনবেন দেখে বিরিয়ানি খাওয়াইলাম আপনাদের। পরে যাই হোক, এদিকে হলো বড় একটা পাতিলে বিরিয়ানি রান্না করছি, আর ওদিকে হলো বিরিয়ানি পানির জন্য পানি গরম দিয়ে দিচ্ছিল আমার শাশুড়ি। আর এদিকে হলো আমি বিরিয়ানি রান্না করতেছি, জানি না কেমন হবে, কারণ শ্বশুরবাড়িতে একটা কিছু ভালো জিনিস রান্না করতে গেলে কোনো নিয়ম হয়ে যায়, আমি দেখছি। আর বাসায় যত সুন্দর হয়, এক জায়গায় রান্না করলে আমার কেমন জানি হয়ে যায়। তো যাই হোক, ফাইনালি লাস্টে বিরিয়ানিটা অনেক ভালোই হয়েছিল, সবাই অনেক প্রশংসা করছিল যে অনেক মজা হয়েছে বিরিয়ানিটা, একবার সব কিছুতে পারফেক্ট হয়েছিল। আর আমি আর আমার দেবর খাইতেছিলাম, এত ভালো হইতেছিল।
মানে সবাই খাইতেছিলাম, পরে আমরা দুইজন একটু ভিডিও করছিলাম। আমার দেবর তো ক্যামেরার সামনে সহজে আইতে চায় না, যেহেতু একটু হুজুর মানুষ, অনেক জোর জোর করলে করলে পরে একটু আসে। তো কেমন হইব জমিনটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ এবার দেশে যা ভালো একটা স্বপ্নে পূরণ হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন দলিল হওয়ার আগ পর্যন্ত যেন আল্লাহ জানি সাকসেস করে রাখতে পারে। আর এদিকে হলো আমার ছেলে হয়েছে, আমার দেবরের দোকানে বসছে, বিক্রি করতেছিল, দুষ্টামি করতেছিল যে আম্মু আমি বিক্রি করতে পারি, পাঁচ টাকা বিক্রি করছে। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।